হে আমার যুবক, হে আমার ভাইয়েরা, শাহরুখ খানের বয়স কত? উনষাট বৎসর। আচ্ছা, উনষাট বৎসরের লোক যুবক লাগবে না বুড়ো? বুড়ো। সালমান খানের বয়স আটান্ন বৎসর, সে যুবক না বুড়ো? বুড়ো। বড় কষ্ট লাগে, কিন্তু তারা যখন ফিল্ম তৈরি করে তাদেরকে মেকআপ করা হয়, মনে হয় চব্বিশ বৎসরের যুবক। ঠিক বললাম না ভুল বললাম? একটা নায়িকার উতাই। হে যুবক, যদি তোমার মনে হয় পরীক্ষা করব, কোন মেকআপ ম্যানকে নিয়ে এসে তোমার বাড়ির ভেতরে তোমার স্ত্রীকে মেকআপ করে দেখো, ওই নায়িকাদের থেকেও সুন্দর লাগবে তোমার কাছে তোমার বিবিকে। কিন্তু তুমি আসক্ত হয়ে পড়েছে এই মোবাইলের উপরে। হাজার হাজার স্টুডেন্ট, হাজার হাজার যুবক যুবতী এই মোবাইলের দ্বারা পর্ণ ভিডিও দেখে বিবাহের আগে তাদের যৌবনকে শেষ করে দিচ্ছে। তুমি জানো তোমার যৌবনটা কত বড় মূল্যবান জিনিস? হে যুবক, শরীরের মধ্যে আল্লাহ তাআলা যুবক আর যুবতীকে সব থেকে দামি জিনিস যেটা দিয়েছে সেটার নাম হচ্ছে যৌবন ক্ষমতা। তোমার একটা হাত যদি না থাকে কোনো যায় আসে না, কিন্তু তোমার যদি বিবাহের পরে যৌবন ক্ষমতা হারিয়ে যায়, তোমার স্ত্রীকে জিনায় লিপ্ত হতে হবে। তোমার হুঁশ আছে? তুমি হস্তমৈথুন করে তোমার জীবনকে পণ্য করে দিচ্ছ, তোমার যৌবনকে ধ্বংস করে দিচ্ছ। তুমি বিবাহের আগে জিনায় লিপ্ত হয়ে তোমার যৌবনকে ধ্বংস করে দিচ্ছ। আর করাচ্ছে কারা? বেঈমান আর কাফেররা। তারা আপনার পেছনে লেগেছে, পশ্চিমী দুনিয়া। যারা ভাবছেন আপনাদের কাছে আছে কি এই মাদ্রাসা, এই কোরআন, এই হাদিস, এই মৌলবি, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, আমেরিকার কাছে টেকনোলজি আছে, পশ্চিমী দুনিয়ার কাছে টেকনোলজি আছে, তাদের কাছে আপনার সায়েন্স আছে, তাদের কাছে নাসা আছে, তাদের কাছে প্রযুক্তি আছে। আল্লাহর কসম খেয়ে বলছি, আমাদের কাছে যে দৌলতটা আছে সেটা হচ্ছে ইমানের দৌলত। যদি দেখতে হয় তা দেখো, লন্ডনের একটা মেয়ে, সে বললে আমি একশোটার বেশি পুরুষের সঙ্গে মিলামিশা করেছি, প্রেম করেছি, একটাও পুরুষ ভালো হয়নি, ওই জন্য আমি রেগে আমার ঘরের কুকুরটাকে বিয়ে করেছি। আপনারা হাসছেন, এটা সত্য ঘটনা, ইউটিউব খুলে দেখে নেন। মানুষ এত হিংস্র হয়। জাপানের একটা ছেলে কয়েক মিলিয়ন ডলার খরচ করে নিজে কুকুর হয়েছে, কুকুর, জেন্ডার পরিবর্তন করে কুকুর।
আল্লাহ আপনাকে ইমানের দৌলত দিয়েছে, আপনি শুকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। শুকর আদায় করুন যে আল্লাহ তুমি আমাকে মুসলমান করেছো, আল্লাহ তুমি আমাকে ইমানওয়ালা করেছো, আল্লাহ তুমি রসুলের উম্মত করেছো। তাকিয়ে দেখুন, যারা নিজেদিকে মডেলিং বলছে, যারা নিজেদিকে বলছে আমরা জ্ঞানী, জানেন সব থেকে বেশি সমকামী কোথায়? আমেরিকায় নয়, লন্ডনে নয়, ব্রিটেনে নয়, জার্মানে নয়, সব থেকে বেশি সমকামী হচ্ছে চাইনাতে। চাইনা, যারা নিজেদিকে বলছে আমরা পৃথিবীর টেকনোলজিতে এগিয়ে, ওই চাইনায় যখন মানুষের সত্তর বছর বয়স হয়ে যায় তাদেরকে ইঞ্জেকশন দিয়ে মেরে দেয়। কেন? যে এরপর তো যুবক উঠছে, ওকে মেরে দাও, ওর থেকে লাভ নাই, ওর দ্বারা কাজ পাওয়া যাবে না, বুড়ো হয়ে গেছে। আর আপনারা ইমানদারির সঙ্গে বলুন, ইসলাম বলেছে, কোরআন বলছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। তোমাদের মা বাবা যখন বৃদ্ধকালে বৃদ্ধাক্যে পৌঁছাবে, তোমরা এমন করে খিদমত করো যেমন তোমাদের শিশুতে লালিত পালিত করেছে। আমরা বাম্মাকে ভালোবাসি না বাসি না? এই ভারতবর্ষে যতগুলো বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে সব অমুসলিম ভাইদের, মুসলমানদের একটাও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। একটাও মুসলমানদের নেই। তার কারণ, তার বরকত হচ্ছে এই টুপির বরকত, এই দাড়ির বরকত, এই কোরআনের বরকত, এই মসজিদ মাদ্রাসার বরকতে, রসুলের বরকতে একটাও মুসলমানদের বৃদ্ধ বৃদ্ধাশ্রম নেই। কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহ নিজে বলেছেন, তোমরা মা বাপ বৃদ্ধকালে গেলে সেবা করবে। চাইনাওয়ালারা ইঞ্জেকশন দিয়ে মেরে দেয়। আর আমাদের দেশের কিছু লোক আছে যারা আইপিএস বলুন, মাস্টার বলুন, ডাক্তার বলুন, আপনার ডিএম বলুন, আইপিএস বলুন, নিজের মাকে প্রফেসর ইঞ্জিনিয়ার, এরা বৃদ্ধ বৃদ্ধাশ্রমে মা বাবাকে রেখে এসছে। কলকাতায় গেলেই দেখতে পাবেন, সেখানে কোনো চাষিবাসির মা নেই, কোন মাঠে খাটার মা নেই, শিক্ষিত লোকরা নিজেদের মা দিকে রেখে এসছে। বড় কষ্ট লাগে। তাদের মধ্যে মানুষের বয়স হলে ঠিকানা হচ্ছে বৃদ্ধ বৃদ্ধাশ্রম। আর আমরা আমাদের মা বাপের বয়স হলে ইজ্জত আরো বেশি করি, ঠিক কিনা কথা বলে? আমরা আমাদের মা বাবার ইজ্জত আরো বেশি করি, আর তারা কি করে? মা বাবাকে দূরে সরিয়ে দেয়। এই চাইনা পৃথিবীতে প্রমোট করেছে কিসের? সমকামীর। পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে বিয়ে, জেন্ডার পরিবর্তনের যে একটা বড় ধারাবাহিকতা, এটা চালু করেছে লন্ডন।
আজকে মুসলমান নিজের জেন্ডার পরিবর্তন করছে অনেকজন। জেন্ডার মানে বাংলাদেশে হয়েছে শরীফ থেকে শরীফা, আপনারা শুনেননি? শরীফ থেকে শরীফা। সে বলছে আমি অনুভব করছি আমি মেয়ে, অথচ সে পুরুষ। সে বলছে আমি অনুভব করছি আমি মেয়ে ছেলে। আমাদের ভারতে একজন আর্টিস্ট আছে, যদি আমি তার নাম লুব না, সে জেন্ডার পরিবর্তন করেছে, মেয়ে ছিল ছেলে হয়েছে, এরকম আছে। ছেলে ছিল মেয়ে হয়েছে, কি করে? অপারেশন করে। বুখারী শরীফের হাদিস, কান খুলে শুনে যান হে আমার যুবকরা, যারা হাতে বালা পড়ো, যারা কান ফুটো করে বালি পড়েছে ফিল্মের আর্টিস্টদের মতো, যারা হাতে চেন পড়ে, যারা মেয়েদের মতো চুল রাখতে চায়, যারা নিজেদিকে নারীদের মতো করতে চায়, কিয়ামতের দিন আল্লাহ এদিকে দাঁড় করিয়ে বলবে তোমরা আজকে নিজেকে পরিবর্তন করে দেখাও। তারা বলবে আমরা অক্ষম। আল্লাহ তাদের দিকে তাকিয়েও দেখবেন না, তাদের রাস্তা হবে জাহান্নাম। যে মহিলারা নিজেদিকে পুরুষের মতো সাজাবে, জিন্সের প্যান্ট, গেঞ্জি, ববিকার চুল, ছেলেদের মতো সাজতে চাইবে, শরীর ঢাকবে না, ওই সমস্ত মহিলা দিকে আল্লাহ বলবে তোমরা নিজেদের শরীরকে আজকে পরিবর্তন করে দেখাও। আল্লাহ তাকাবেন না, তাদের রাস্তা হবে জাহান্নাম। ওই জন্য মাথায় রাখবেন, আল্লাহ যে যৌবন দান করেছে, আল্লাহ যে আকৃতি দান করেছে, আপনি সিজদায় পড়ে কাঁদবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাকে এত সুন্দর আকৃতি দিয়েছো, পুরুষ করেছো, আল্লাহ তুমি আমাকে মরদ করেছো, আমাকে যৌবন দিয়েছো, সৌন্দর্যতা দিয়েছো। কাঁদুন আল্লাহর কাছে, সেটার উপরে ঘৃণা করবেন না। যারা নিজেদের শরীরের উপরে যত্ন নেয় না, যারা নিজের শকর আদায় করে না যে আল্লাহ তুমি এত সুন্দর আকৃতি দিয়েছো, শুনে রেখে দেন, কান খুলে শুনে যান, বেঈমান কাফেররা শরীরে অনেক জনা টাট্টু করে। এই জলসায় বহু জায়গায় মেলা বসছে, বসে না বসে না? আপনাদের এখানে আশা করি বসে নাই। আহ অনেক বড় মেলা বসেছে। যাই হোক, মেলা হারাম, বিসমিল্লাহ। মেলাতে দেখবেন ওই দোকানিকে বসতে দিবেন না, বিশেষ করে বলছি, যদিও দোকান বসে, টাট্টু করে, ছাপ মেরে, দেখেছেন না দেখেননি? ইস্টাম মেরে, এটা হারাম। যারা শরীরে টাট্টু করে, শরীরে ছাপ লাগায়, এই ছাপ লাগানো টাট্টু করা ইসলামী শরীয়তে হারাম। তাদের নামাজ তো হবেই না, হবেই না, ফরজ গোসলও হবে না। যদি কেউ করে থাকেন ভুলবশত, ডাক্তারখানায় গিয়ে অপারেশন করে নেবেন, কেমিক্যাল দিয়ে ডাক্তারে তুলে দিবে, বাঁচবেন তা যদি জান্নাত পেতে চান।
আমরা এইটার জন্যই তো পেছিয়ে। আপনি বেঈমান কাফেরের আখলাক নিতে পেরেছেন, পশ্চিমী দুনিয়া তাদের আখলাক নিতে পেরেছেন, আপনাদের চোখের সামনে এতগুলো আলেম বসে আছে, এদের আখলাক নিতে পারলেন না? এই জলসাই যেখানেই যাই, নামার পরে গাদা যুবক ছুটে চলে আসে। কাল কি অনেকগুলো ছেলে ঘেরে ধরেছে, স্যার একটা ফটো লি, স্যার একটা ফটো নিচ্ছে আমার, সেলফি নিচ্ছে আমার, আর চুল কেটেছে শুয়োরের মাথার মতো। হ্যাঁ, তো আমার মতো চুল রাখ, আমার মতো পোশাক পর। পোশাক পরছে বেঈমান কাফেরের মতো, পোশাক পরছে ছিঁড়া। বেঈমান কাফেররা মেহনতে কতটা কামিয়াবি হয়েছে দেখেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত টাকনুর ওপরে কাপড় পরা। টাকনুর ওপরে না নিচেই? পুরুষদের জন্য টাকনুর ওপরে কাপড় পরবে, কিন্তু বেঈমান কাফেররা যে প্যান্টগুলো তৈরি করছে পুরুষদের টাকনুর নিচেই। ঠিক বললাম না ভুল বললাম? টাকনুর নিচেই। আর মহিলাদের জন্য হচ্ছে টাকনুর নিচে কাপড় পরা, কিন্তু বেঈমান কাফেররা কাপড় তৈরি করেছে, মেয়েরা এইখানে কাপড় পরছে এখন, যে সালোয়ার গুলো বার করেছে এইখানে। ঠিক বললাম না ভুল বললাম? রাস্তায় লক্ষ্য করুন। আর কিছু মেয়ে আছে পায়েতে দেখছি নায়িকাদের মতো কার বেঁধেছে, কার, কালো কার। ছেলেদিকে আকর্ষণ করার জন্যে যে মেয়েরা এই কারগুলো বাঁধে, ওইটাই ওর জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। ওই পোশাকটাই যাদের পা এতটা বেরিয়ে থাকবে মহিলাদের, টাকনুর ওপরে কাপড় পরবে, ওই পা দেখে যতগুলো পুরুষের মনে জিনা জাগবে, সমস্ত পাপের ভাগদার ওই মহিলা হবে। ওই জন্য কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। এটা কোরআন, ইসলাম বলছে। আল্লাহ তাআলা এত সুন্দর আদর্শ দিয়েছে পৃথিবীতে। ইসলাম কেমন বলে দিই, আমার ভাই স্বামী বিবেকানন্দের মতো লোক বলেছে, আপনারা জানেন আপনার এলাকায় অমুসলিম ভাই থাকলে আপনি খালি তাদেরকে জিজ্ঞেস করবেন যে দাদা আপনাদের সমাজে কি এরকম কোনো প্রথা ছিল যে মানুষ মারা গেলে চিতাতে জ্যান্ত অবস্থায় তার স্ত্রীকে পোড়ানো হতো? সেটার নাম সতীদাহ প্রথা। কি প্রথা বললাম? সতীদাহ প্রথা। কে বন্ধ করলেন? রাজা রামমোহন রায়। আর যেদিন থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসছেন, যেদিন থেকে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আদর্শ দিয়েছেন। তিনার প্রথম বিবির নাম হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন চল্লিশ বছরের একজন বিধবা মহিলা। জোরে বলুন সুবহানাল্লাহ।
এগারোটা বিবাহ করেছেন, দশটা বিধবাকে। নবীজি বুঝালেন, বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, বিধবাটা জিনা করার জন্য নয়, বিধবাটা ব্যবহার করার জন্য নয়। কোরআনে আছে, তোমাদের যদি পছন্দ হয় তোমরা তাদেরকে বিবি রূপে গ্রহণ করো, আল্লাহ এর মধ্যেও খায়ের বরকত রেখেছে। এখন মুসলমানদের একটা টেন্ডেন্সি এসছে, শুনে নেন, ইসলাম বিরোধী টেন্ডেন্সি। অথচ সে নিজেকে মুমিন বলে, নামাজও পড়ে, সবই করে, কিন্তু সে জানে না যে আমি রসুলের বিরোধিতা করছি। কেমন ভাবে করে বিরোধিতা?